এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
স্কুলের ট্রেনে হচ্ছে দুয়ারে সরকার। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন এটা আবার কোথায় হচ্ছে। আমরা সেই সন্ধান আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সাহেবঘাটা হাই স্কুল। আপনারা বলবেন হয়তো যে সেই সাহেবঘাটা হাই স্কুলের ট্রেন, আবার সেই ট্রেনের মধ্যে হচ্ছে দুয়ারে সরকার, এটা যেন একটা অবাক করার মতো ঘটনা না? না না, একদম ঠিক। স্কুলের যে বিল্ডিং করা হয়েছে সেটা কিন্তু অবিকল একটি ট্রেনের আদলে করা হয়েছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেই ট্রেনের কামরাতে বসেই, হ্যাঁ, এখানে কিন্তু দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে এবং সেই দুয়ারে সরকারে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড় উপচে পড়েছে। মানে কাতারে কাতারে মানুষ আসছে তাদের নিজেদের সমস্যার সমাধান করতে। আপনারা দেখুন যে আমার পিছনে কিন্তু সেই দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে এবং সেই স্কুলের যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং একদম অবিকল কিন্তু একটা হচ্ছে ট্রেনের আদলে করা হয়েছে এবং সেই ট্রেনের আদলের মধ্যে থেকেই কিন্তু সাধারণ মানুষরা পরিষেবা নিচ্ছে। আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনি যে কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
মালকা 10 নং গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, বলছি এখানে দেখছি সাহেবঘাটা যে স্কুল রয়েছে সেখানে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, এখানে প্রচুর মানুষের ভিড়, এখানে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে খাদ্য সাথী আছে, তারপর লক্ষ্মী ভান্ডার আছে, তারপরে ব্যাংক ডিটেলস কিছু কিছু ভুল সংক্রান্ত কিছু ব্যাপার আছে, এটা আছে, তারপরে আছে হ্যাঁ, অনেক ধরনের কিছু আছে।
এদিকে আচ্ছা, বলছি কত ধরনের পরিষেবা দেওয়া হচ্ছে এখানে?
মনে হয় 26টা।
26টা প্রকল্পের পরিষেবা। আরেকটা জিনিস দেখলাম যে এই স্কুলে যে একটা আছে ওই যে এখানে ট্রেনের মতন একদম অভিনব ট্রেন একটা রয়েছে এবং সেখানে মানুষের পরিষেবা দেওয়া হচ্ছে দুয়ারে সরকার।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে স্কুলের বাউন্ডারি আছে, ওয়াল আছে রুমের, সেই ওয়ালে আমরা একটা পেন্টিং করেছি।
হ্যাঁ,
সেই মানে এই যে এটাই আমাদের রাধিকাপুরে এই যে একটা চিত্র ধরেছে আর কি, যাতায়াত করছে, হ্যাঁ লোকজন যাতায়াত করতেছে করতেছে, এটা যেন লোকে যেন, হ্যাঁ লোকে যেন চমক লাগে
কোন ট্রেন এটা? রাধিকাপুর এক্সপ্রেস নাকি? আচ্ছা আচ্ছা, ট্রেনে। আচ্ছা, হ্যাঁ, তার জন্য এটা করা হচ্ছে।
তার জন্য।
কেমন সাধারণ মানুষের কেমন উৎসাহ দিচ্ছেন
না, খুব ভালো, আপনারা তো দেখতেছেন খুবই ভালো।
আপনারা? দেখুন, সেই মানুষদের মধ্যে উৎসাহ যেমন রয়েছে তেমন কিন্তু তারা তাদের নিজেদের যে সমস্যাটা সেটাও কিন্তু 100% বুঝে নিতে কিন্তু কার্পণ্য বোধ করছেন না।
আমার নাম ইমরান চৌধুরী।
বলছি, একটা সাহেবঘাটা স্কুলে এখানে এসেছেন কেন?
আমি আজকে আসছি দুয়ারে সরকার এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টায় আজকে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বাড়ির পাশে দুয়ারে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার একটা খুশির দিন আজকে, তার জন্য সকলে জোট বেঁধে আমরা আজকে এসেছি বিভিন্ন এলাকা, মালগাজিপি এলাকা থেকে। আগে আমাদের বাইরে যেতে হতো, ব্লকে যেতে হতো, জেলা যেতে হতো, পুরো হ্যারাসমেন্ট হতাম আমাদের। আজকে হতো, আজ হবে, কাল হবে, না হবে। তার জন্য আমরা বাড়ির পাশে পাচ্ছি সব। আমরা এখানে সরকারি পরিষেবা, মমতা ব্যানার্জির 68টা প্রকল্প, সব প্রকল্প এখানে আমরা জমা করতে পারছি। তার জন্য এলাকাবাসী বিশাল খুশি। এই জন্যে আমাদের লোক শুধু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়, সারা জীবন ধরেই চায়, বুঝছে। অপরদিকে কেন্দ্রীয় মোদী সরকার আছে, তিনি এলাকার সুযোগ সুবিধার জন্য কোনো কিছু ভাবছেন না, দেখছেন না। উনি কি করছেন, টাটা বিড়লা আম্বানি আদানিকে কোটি কোটি টাকা লোন দিচ্ছেন, আর লোন নিয়ে বিদেশে চলে যাচ্ছে। নোটবন্দি করলেন, কি বললেন, 15 লাখ টাকা করে এক একজনকে দিব, দিল দিল না, সব টাকা লুট করে নিয়ে চলে গেল।
এবং এই সাহেবঘাটা স্কুলে একটা অভিনব আমি কায়দা দেখতে পাচ্ছি, রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনের মধ্যেও দুয়ারে সরকারের ক্যাম্প চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো, হ্যাঁ ওইটা তো মূলত ওই প্রসঙ্গেই বলতে চাচ্ছিলাম যে আমরা আজকে এখানে প্রতিবারই দুয়ারে সরকার আমরা পরিষেবা দিই। রাধিকাপুর ট্রেন এক্সপ্রেস এখানে আমাদের স্কুলে করা হয়েছে। এই ট্রেনে চড়ে আমরা আজকে পরিষেবা প্রদান করতেছি। এখানে লোকজন দেখতেছে, ভালো লাগতেছে পুরা যে এরকম ব্যবস্থা একটা এরকম স্কুলে হয়েছে, তার জন্য আমরা খুবই খুশি। এবং বিভিন্ন এলাকা থেকে আমি কার এলাকার কি সুযোগ মানে সমস্যা, তার জন্য আমি সব ফর্ম কাগজ তুলে নিয়ে এসেছি। আমি নিজে বাড়িতে বসে ফিল আপ করে আমি আজকে পরিষেবা দরখাস্ত জমা দিব, জমা দিয়ে জন্য পরিষেবা পায়, তার জন্য একটু মানুষের সহযোগিতা করছি আর কি, এইটুকুই। আমি এখানে আসা মাত্র চারিদিক থেকে আমাকে লোক ছুটে আসতেছে আমার কাছে যে দাদা এটা কিভাবে করতে হবে, ওটা কিভাবে করতে হবে। আমি আসলাম, আমি সকাল থেকে পরিষেবা কাজ করে যাচ্ছি। আমি আরো যতদূর পারবো, যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ আমি পরিষেবা ওদের সহযোগিতা করে যাব।
তো আপনারা দেখুন, সেই পাশাপাশি এই যে স্কুলের মাঠ চত্বরেও দেখুন কিভাবে দুয়ারে সরকার অনুষ্ঠান হচ্ছে। এখানে প্রচুর মানুষ বিভিন্নভাবে কিন্তু তারা তাদের সমস্যার সমাধান করার জন্য এখানে আসছেন এবং সরকারি আধিকারিকরা তারা কিন্তু সেই উপভোক্তাদের বিভিন্ন বিষয়ে যাদের যাদের যে যে দায়িত্ব রয়েছে সেগুলো কিন্তু তারা ঠিকঠাকভাবে কিন্তু সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেই পরিষেবা কিন্তু দেওয়ার কাজ চলছে কালিয়াগঞ্জের সাহেবঘাটা হাই স্কুলে, যেটা মালগাঁও গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে। আপনারা দেখুন এখানে প্রচুর মানুষ, তারা কেউ কেউ আসছে এবং কেউ কেউ কিন্তু তারা কেউ কেউ কিন্তু আসছে মানে এই পরিষেবা নিতে, আবার কেউ কেউ কিন্তু তাদের মানে যে সমস্যা সমাধান করার পর কিন্তু বেরিয়েও যাচ্ছে। আপনার নাম কি?
আমার নাম নুরি বেগম চৌধুরী, আমি মৎস্য প্রাণী দপ্তরের সদস্য।
আচ্ছা, বলছি এখানে সাহেবঘাটা স্কুলে যে আজকে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, এখানে সাধারণ মানুষের উৎসাহ কেমন দেখছেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা দুয়ারে সরকারে আজকে সাধারণ মানুষের উৎসাহিত ভালোই। আমার প্রাণী সম্পদ মৎস্য বিকাশের আমি 9টা সংসদ, আমার 9টা সংসদে আমি সংসদে 9টাতে গেছি, ঘুরে ঘুরে দেখছি কার কি সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে তুলে আসে, আবার বাড়িতে বসে ফর্ম ফিল আপ করে টোরে তা আমরা নিয়ে আসলাম। আমার প্রাণী সম্পদ বিকাশে মৎস্য কার্ডের, তারপরে কি, তারপরে হচ্ছে হাঁস মুরগির লোন দেওয়া হবে, তারপর ট্রেনিং দেওয়া হবে, তারপরে এগুলোই আমার কাজ, আমি এগুলোই তুলেছি।
আচ্ছা আচ্ছা, বলছি এখানে দেখছি সাহেবঘাটা স্কুলে একটা ট্রেনের মধ্যে পরিষেবা দেওয়া হচ্ছে, এটা কেমন?
হ্যাঁ, এটা রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনটাতে, আর ট্রেনের মধ্যে মমতা দিদি এক্সপ্রেসের মধ্যে মমতা দিদি এই দুয়ারে সরকারের মতো কাজ দিচ্ছে, বেশ সুবিধা, ভালো হচ্ছে, ভালোই লাগছে।
এটা কোন এক্সপ্রেস ট্রেন?
রাধিকাপুর এক্সপ্রেস, হ্যাঁ হ্যাঁ, ওখানেই পরিষেবা দেওয়া হচ্ছে,
ওখানে কি দেওয়া হচ্ছে পরিষেবা? আচ্ছা, তাতে কতটা মানুষ উৎসাহিত?
মানে ভালো উৎসাহিত, ট্রেনের মধ্যেও সুযোগ সুবিধা পাচ্ছে, আর কত সুবিধা, এত সুবিধা কাছের মধ্যেই, বাড়ির পাশেই সুবিধা পাচ্ছি, আর কত চাচ্ছি, এটাই আমাদের।
মানে বাড়ি স্কুলের ট্রেন।
হ্যাঁ, স্কুলের ট্রেনে পাচ্ছি আমরা, আমরা খুবই খুশি।
ঠিক আছে, আপনারা দেখুন এই যে বিভিন্ন স্টল করা হয়েছে, সেই স্টলগুলোতে এক একটাতে কোনোটাতে রয়েছে খাদ্য সাথী স্টল রয়েছে, আর্টিজান ক্রেডিট কার্ড রয়েছে, তারপরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ব্যাংক সংক্রান্ত ক্রেডিট কার্ড, আধার সংক্রান্ত, মানে যেগুলো সরকারি পরিষেবা সাধারণ মানুষের সাথে প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে, সেইগুলো সমস্যা সমাধান অনেকেরই থাকে, নানান রকম ভুল ত্রুটি থাকে, সেই সমস্ত সমস্যার সমাধান করার জন্য তারা কিন্তু এখানে আসছেন এবং এসে কিন্তু তারা পরিষেবা। দাদা, আপনি কি পরিষেবা কি করলেন এখানে এসে?
আমরা পরিষেবা দিতে এই যে জমা আবাস যোজনা ঘরের আবেদনপত্র জমা দিব।
জমা দিবেন? দিলেন?
না, দিইনি, আমি খুঁজে পাচ্ছি না কোনখানে জমা নেবে।
ও আচ্ছা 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 আচ্ছা, এর আগে দেননি?
নাই,
এবারই প্রথম দিলেন নাকি?
এবার প্রথম দিব।
কি মনে হচ্ছে বাড়ি মানে হবে এবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি সরকার দিচ্ছে তো,
হ্যাঁ, আশা করছেন? আচ্ছা, তো এই যে দুয়ারের সরকার আপনাদের দুয়ারে চলে এসেছে, কতটা খুশি আপনারা?
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, ঠিক আছে। একদম কি আপনি কি পরিষেবা নিলেন এখান থেকে?
মনসুর আলী। আমি পরিষেবা নেব, আমাদের বয়স্ক ভাতাটা হয় নাই, বারবার দিচ্ছি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
কাগজগুলো কি চীনা আদম বেঁচে খাই নিচ্ছে না দিচ্ছে আমাদেরকে দিবে সরকার?
আচ্ছা আচ্ছা, কয়বার দিছেন?
এ তো বারবার জমা দিব, প্রায় তিনবার দিলাম, একবার জিনগায়ে দিচ্ছি, এখানে দুইবার দিচ্ছি, একবার মালগায়ে দিচ্ছি, হচ্ছে না, আজকে দিব, যদি না হয় তো শেষ একদিকে।
তিন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো আমাদের বক্তব্য, আর কিছু বক্তব্য।
ঠিক আছে।
বলছি আমার জাসমিন তারা।
আপনার নাম কি? এখানে কিসের জন্য এসেছেন?
এখানে মানে এই সরকারের দপ্তর যেগুলা কাজ করছে, যেগুলো আমাদের হয়নি সেগুলোর জন্য আসছি সংশোধনের জন্য, যেন আমাদের সংশোধন হয়। যে আমাদের হয়নি, মানে জব কার্ডের জন্য আসছিলাম, জব কার্ড হচ্ছে না, ওটার জন্য আমরা রিকোয়েস্ট করছি যেন জব কার্ড গুলো হয়।
আপনার কাজ হয়েছে এখানে? ঠিক। আপনার নাম কি?
মঞ্জুয়ারা বেগম।
এখানে কিসের জন্য এসেছেন?
ঘরের জন্য আসছি।
তো এর আগে কেন হয়নি ঘর? এর আগেও তো দুয়ারে সরকার হয়েছিল।
হয়েছিল তো, দুয়ারে সরকার দেয়নি, আবার পাশের লোকের হয়েছে, আমার হয়নি। মেম্বার আসছে, দেখছে, আর হচ্ছে না। মেম্বারও বলছে যে ওদের মাটির ঘর, ওদের তো ঘর দেওয়ার উচিত। তা গ্রামের লোকে এলাও করছে না।
আপনার এলাকার মেম্বার কে?
আমার ওখানে মেম্বার বিজয়।
আচ্ছা, তো বলছি আপনি কিসের জন্য আসছেন?
এই ঘরের জন্য আসছে, এখানে দরখাস্ত দিলে লিখলে দিব জমা, যেন ঘর হয়।
আচ্ছা, ঠিক আছে।
আমার ছেলের হয়নি, আমার হয়নি।
আচ্ছা ঠিক আছে। দিদি আপনার নাম কি?
শাইনুর বেগম।
আচ্ছা, এখানে কিসের জন্য আসছেন?
আমার বাড়ির জমি পাট্টা করছে, তো আমার পাট্টা হচ্ছে না কেন? সবার হয়ে গেছে, আমার বৃষ্টি জায়গাটা আমার পাট্টা হচ্ছে না, ওইটার সঙ্গে আমি দরখাস্ত জানাতে যাচ্ছি। ওইটাই আমার সমস্যা, আমার ঘরও হয় না। মমতা যেন আমাকে করে দেয়, আমরা গরিব মানুষ, আমরা বড় লোক না।
ঠিক আছে,
ঘর নাম আছে, সার্ভে করে নিয়ে চলে গেছে, সার্ভে দাল্লা সার্ভে করে নিয়ে যায়, এখান জায়গায় পিকনিক হয়েছিল, ওখানে নাম কাটে দিচ্ছে। আমার বাড়ি যান, অফিস সবাই দুই করে সার্ভে করেন, আমরা তো মিথ্যা কথা কই।
ঠিক আছে। আপনারা বুঝতেই পারছেন যে কেমন মানুষের মধ্যে উৎসাহ, তারা কিন্তু তাদের যে সমস্যা সমাধান করার লক্ষ্যে কিন্তু তাদের পাশে এসে দাঁড়িয়েছে সরকার, এবং সেই সরকারের যে বিভিন্ন কর্মসূচি রয়েছে বিভিন্ন উপভোক্তাদের জন্য, সেই সমস্ত কর্মসূচিগুলো কিন্তু তারা কিন্তু মানে 100% কিন্তু তারা কিন্তু এখান থেকে পরিষেবা নিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি অনেকের কিছু কিছু সমস্যা রয়েছে। অনেকেই বলছেন যে তারা একবার না দুবার তিনবার কিন্তু বিভিন্ন জায়গায় যখন দুয়ারে সরকার হয়েছে সেই ক্যাম্পেও তারা তাদের হচ্ছে বিভিন্ন হচ্ছে আবেদনপত্র জমা দিয়েছেন, কিন্তু সে কাজ কিন্তু হয়নি। কিন্তু এখন আবারও তারা কিন্তু দিচ্ছে। তবে অনেক মানুষ কিন্তু আবার বলছে যে এখান থেকে পরিষেবা পেয়ে তারা কিন্তু প্রচন্ড খুশি। তারা যে সমস্ত আবেদনপত্র জমা দিচ্ছেন তৎক্ষণাৎ কিন্তু কাজ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মহিলাদের মধ্যে যেমন ভিড়, তেমনই কিন্তু সাধারণ পুরুষদের মধ্যেও কিন্তু তেমন ভিড় আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে দেখেন চাঁদের হাট বসে গেছে একেবারে কালিয়াগঞ্জের সাহেবঘাটা হাই স্কুল চত্বর। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে এই এখানে যে স্কুল যে রয়েছে সেই স্কুলের বিল্ডিং এর মধ্যে কিন্তু একটি ট্রেনও দাঁড়িয়ে রয়েছে এরকমই মনে হচ্ছে। কারণ আমি ক্যামেরা পার্সন শুভকে বলবো একটু দেখানোর জন্য বিল্ডিং এ যে যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, যে এখান থেকে যে দুয়ারে সরকারের মাঝে ট্রেন রয়েছে এবং সেই ট্রেনের মধ্যেও কিন্তু চলছে কিন্তু পরিষেবা প্রদানের কাজ, এবং যেটা একটা অভিনব কায়দায় কিন্তু এখানে করা হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে মানুষ, এত মানুষ এখানে এসেছে এবং সরকার যে মানুষের পাশে রয়েছে সেটা কিন্তু, এবং মানুষও যে সরকারের পাশে রয়েছে, যে এই যে দুইয়ের মধ্যে যে মেলবন্ধন সেটা কিন্তু সত্যি সত্যি ফুটে উঠেছে এই যে আমার সাহেবঘাটা হাইস্কুল চত্বরে। এবং সরকারি যে সমস্ত হচ্ছে এখানে যে রয়েছে মানুষরা, তারা কিন্তু এখানে সঠিকভাবে কিন্তু তারা পরিষেবা দিয়েই চলছেন।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।